আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরে মহত বুজুর্গ দোস্ত, আমাদের সকলেরই কোনো না কোনো জায়গায় ব্যথা হয়েই থাকে। তা আমরা কী করি? আমরা ওষুধ এনে খাই। ওষুধটা যতক্ষণ পাওয়ার থাকে ততক্ষণ ভালো থাকে, তারপরে আবার ব্যথা শুরু হয়ে যায়। তা আমি একটা আমল নিয়ে এসেছি, সে আমলটা করবেন ইনশাআল্লাহ, ব্যথা দূর হয়ে যাবে। ওষুধও খাবেন আর এই আমলটাও করবেন, ইনশাআল্লাহ একবারেই ভালো হয়ে যাবে। আমি আমলটা বলছি, পরে আগে জেনে নিন আগে। যে জায়গায় আপনাদের ব্যথা হচ্ছে সেই জায়গায় হাত রেখে তিনবার বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলবেন। তারপরে আমি দোয়াটা বলছি, এই দোয়াটা সাতবার বলি, তিনবার বিসমিল্লাহ সহ আবার ফুঁ দিবেন তিন জায়গায়। যে জায়গায় ব্যথা হচ্ছে সে জায়গায় হাত রাখতে হবে, দিয়ে ফুঁ দিতে হবে তিনবার। দোয়াটা বলছি, একবার শুনে নিন। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। এই দোয়াটা বলার আগে যে জায়গায় ব্যথা হচ্ছে সেই জায়গায় হাত রেখে তিনবার বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে যেই দোয়াটা বললাম ওই দোয়াটা বলি সাতবার বলতে হবে। দোয়াটা সাতবার বলার পর যে জায়গায় ব্যথা আছে সেই জায়গায় তিনবার আবার বিসমিল্লাহ বলে ফুঁ দিয়ে দেবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। দোয়াটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে বাংলাতে, সহজে শিখে নেবেন আপনারা, সকলেই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।